বিষ্ণুপুর বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের উপরশোল বিটের পচাডোহরা এলাকায় বাঁকাদহ জয়রামবাটি সড়কের ওপর থেকে একটি পূর্ণবয়স্ক লেপার্ডের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। প্রাথমিকভাবে অনুমান, দ্রুতগামী কোনো গাড়ির ধাক্কায় প্রাণীটির মৃত্যু হয়েছে। এলাকায় প্রথম লেপার্ডের উপস্থিতি প্রমাণিত হওয়ায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে মানুষজন। বন দফতর সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে বন দফতরের কাছে খবর আসে বাঁকাদহ জয়রামবাটির রাস্তার ধারে পচাডোহরা এলাকায় একটি লেপার্ডের মৃতদেহ পড়ে রয়েছে। তড়িঘড়ি বনকর্মীরা ছুটে যায় এলাকায়। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগে পাঠানো হয়। বন দফতর জানিয়েছে, লেপার্ডটির শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, যা দেখে প্রাথমিকভাবে অনুমান পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে লেপার্ডটির। লেপার্ডটি পূর্ণবয়স্ক পুরুষ লেপার্ড, সেক্ষেত্রে তার সঙ্গিনী সংলগ্ন জঙ্গলে থাকতে পারে এই আশায় তার খোঁজে এলিফ্যান্ট স্কোয়াডের পনেরো জন সদস্যকে নিয়ে রাতেই জঙ্গলে তল্লাশি শুরু করে বন দফতর। জঙ্গলের ভিতরে বনকর্মীরা লেপার্ডের একাধিক পায়ের ছাপ পেয়েছেন বলে সূত্রের খবর। এর আগে পুরুলিয়ার বন দফতরে পাতা ট্র্যাপ ক্যামেরায় লেপার্ডের পরিবারের উপস্থিতি টের পেয়েছিল বন দফতর। সেই ঘটনার পর এবার বাঁকুড়ার পথ দুর্ঘটনায় লেপার্ডের মৃত্যুতে বন দফতরের নিশ্চিত বাঁকুড়ার জঙ্গলেও লেপার্ডের উপস্থিতি রয়েছে। এদিকে লেপার্ডের মৃতদেহ উদ্ধারের ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে হাতি উপদ্রব বাঁকাদহ রেঞ্জের বিস্তীর্ণ এলাকায়। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
রক্তটা ওদিকে, ও ওদিকে যাওয়ার চেষ্টা করছে।
ও ঘুরপাক খেয়েছে কেন? ওখান থেকে এসছে তো ওদিক দিয়ে। যদি সুভাষপল্লী ফুটপ্রিন্ট,
না না, ওইটা না,
সুভাষপল্লী ফুটপ্রিন্টটা আপনার দেখে কি মনে হচ্ছে?
না, আমি উনি ওইটা না, এটা আমার আমার মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ও ইয়ে কাট কেটেছো?
ওই এবারে আমাকে অরণি শেয়ার করে একটা
অর্ডার একদম না না ঠিক মানে।
ঘটনাটা কি?
এখানে আমরা বন দপ্তর থেকে খবর পেলাম একটা চিতাবাঘ ওই রাস্তায় মোড়ে পড়েছিল। এরপর দিয়ে খবর পেয়ে ওই আমাদের বর্ডারটা জয়পুর আর আমাদের বিষ্ণুপুর যে বর্ডারটা, ওটা হচ্ছে শিবের ডাঙ্গা।
হ্যাঁ, কোন জায়গায়? কি জায়গাটার নাম কি? দেখেছেন বাঘটা?
না দেখিনি, ওই ছবিটা দেখলাম আর কি, ছবিটা দেখলাম আর কি ওই চিতাবাঘের।
কি দেখলেন? মানে কিসের? মানে চিতাবাঘ এই জঙ্গলে, বিষ্ণুপুর জয়পুরের জঙ্গলে কোনোদিন এসছে আগে?
এর আগে আমরা দেখিনি, শুনিও নি।
আচ্ছা, কি স্থানীয় বাসিন্দা আপনি?
হুম, স্থানীয় বাড়ি, পাঁচরোড়া বাড়ি, উত্তম পাত্র।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
এসব হলে তো আমাদের ছেলে মেয়ে সব তো বনে পাতা টাতা তুলে ছাগল গরু চড়ায়, তো আতঙ্ক তো হবোই, বন্ধারে বাড়ি।
আপনারা কি চাইছেন?
বন সংরক্ষণ রাখুক, সুরক্ষা রাখুক বলুন।
হ্যাঁ হুম। হুম।
বন দপ্তর আ- এসছে?
এসছে এসছে এসছে।
কি জঙ্গল
ওনারা হেল্প করছেন, ওনারা পটে বেরিয়েছেন।
মানে এখন কি খুঁজছে ওনারা?
ওনারা আরও দেখছেন, আছে আরও আছে নাকি, পাঁচ পাওয়া যায় নাকি, এসব।
মানে আগে আপনারা বুঝতে পারেননি?
না না, বুঝতে পারা যায়নি আগে।
কতদিন আগে এসছে বা কিছু?
না না, কিছু বুঝতে পারা যায়নি।
আপনার নাম?
উত্তম পাত্র।
হয়েছে ঘটনাটা কি হয়েছে, কি শুনলেন?
শুনছি রাত্রে নাকি শুনছি আমাদের জঙ্গলে বাঘ শুনছি, চিতাবাঘ। তো একটা নাকি লরি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দিয়ে মারা গেছে, আর একটা নাকি জঙ্গলের ভিতরে আছে।
কতটা আতঙ্কিত রয়েছেন?
ভয় তো আছেই, কারণ আমাদের এখানে জঙ্গলে এ প্রথম বাঘ আসছে, মানে না কখনো কখনো শুনিনি বা দেখিও নি।
কোনোদিন দেখেছেন? কতটা আতঙ্কে রয়েছেন তাহলে?
ভয় তো আছে, অনেক ভয় আছে।
আচ্ছা, এখন আহ, কি চাইছেন, কি করবেন আপনারা?
বাঘটা বন দপ্তর থেকে ধরে নিয়ে চলে গেলে এটা ভালো হয় আর কি।
আরো একটা রয়েছে নাকি?
হ্যাঁ, বলছে তো আছে।
মানে এই যেটা মারা গেছে এটা কি করে মারা গেল?
ল- লরি অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, দিয়ে আপনারা দেখতে এসছেন নাকি?
হ্যাঁ, আমরা দেখতে এসেছি।
এই জায়গাটার নাম?
পচডহরা।
আপনার নাম?
অনুপ পাত্র।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.